কিছু মনে না করলে একটা কথা বলি?
জি বলুন।
না থাক, আবার কি মনে করবে তুমি।
সিরাত কপালে ভাঁজ ফেলে, মিনমিনিয়ে স্বরে বলে।
বলুন, সমস্যা নেই।
তোমাকে দেখতে ইচ্ছে করছে, বাসার নিচে আসবো?
সাফওয়ান এমন কথায় হতচকিত হয়। সিরাত হালকা ঢোক গিলে জবাব দেয়।
এত রাতে এসব কি বলছেন?
সাফওয়ান রেগে যায় নিজের উপর। আবার ভুল কেন? সে মনের কথা শুনে অনুভূতি দমিয়ে রাখলেই তো হয়। মেয়েটা তার সাথে কথা বলছে এই ঢের বেশি। একটু নড়ে চড়ে শুয়ে সাফওয়ান বলল।
ঠিক আছে ঘুমো, সরি ডিস্টার্ব করার জন্য। একদিন হয় খুব কাছ থেকেই তোমাকে মন ভরে দেখব।
লম্বা এক দীর্ঘশ্বাস ফেলে পুনরায় বলে।
সেদিন হবে আমার শ্রেষ্ঠ সুখের দিন। আনন্দে কেঁদে ফেলবো সিরাত। আল্লাহ কি পূরণ করবে আমার ইচ্ছে? নয়তো সারা জীবনের জন্য এই অনুভূতিকে মাটি চাপা দিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবো।
প্রমুখ সারাদিন ভুট্টোকে তন্ন তন্ন করে খুঁজেও কোনো আশানুরূপ ফল পেল না। রাত বারোটা বেজে যায়। এখন কোনোভাবেই বাসায় পৌঁছানো যাবে না। প্রমুখ শেষে বসলো একটা টঙের দোকানে। এক কাপ চা অর্ডার করে কবিরকে বলল।
আশেপাশে একটা হোটেল বুকিং কর, ভুট্টুর খোঁজ না নিয়ে ফিরবো না।
কবির বেঞ্চে আরাম করে বসলো, বলল।
কতদিনের জন্য বুক করব?
আমাকে বলে দিতে হবে? হ্যাঁ আহম্মক।
কবির দমে যায়। সে প্রমুখকে বসিয়ে রেখেই চলল হোটেলে থাকার ব্যবস্থা করতে। প্রমুখ খুব আয়েশ করে চায়ে চুমুক দিয়ে চোখ বন্ধ করলো। তখনই এক নারী চিত্র ভেসে আসে চোখে। প্রমুখ কেঁপে ওঠে, কি হচ্ছে তার সাথে? সে মনে মনে আয়াতুল কুরসি পড়ে মাথা ঝাঁকিয়ে বলল।
পেতনি দূর হ, আমার পিছনে লাগছিস কেন?
বড়সড় দম নিয়ে খালি রাস্তায় কিছুক্ষণ হাঁটল। তিরিশ মিনিট পর কবির গাড়ি নিয়ে এসে প্রমুখের সামনে ব্রেক করে বলল।
সব ব্যবস্থা হয়ে গেছে স্যার, আসুন।
গাড়িতে উঠে বসে প্রমুখ। বাতাসের গতিতে তারা চলল পাশের হোটেলে। সিরাত সকালে গোসল করে পরিপাটি হয়ে নেয়। সব রান্না কিছুক্ষণ আগেই শেষ। তার মা বসে আছে সোফায়, মাঝে মধ্যে মেয়ের কর্মকাণ্ড আর চোখে পরখ করছে। সিরাত বিষয়টি খেয়াল করে ঠোঁট টিপে হাসে, গলা খাঁকড়ি দিয়ে উঁচু কণ্ঠে বলল।
আমাকে দেখার কিছু নেই। I know আমি সুন্দরী, দেখতে হবে না কার মেয়ে।
তাইমা খানম কপাল কুঁচকে কপট রাগ দেখিয়ে তাকায়। মুহূর্তে উচ্চস্বরে হেসে উঠে বলে।
চড় মেরে দাঁত ফেলে দিব, বেয়াদব।
চর মারো আর যাই করো, সত্যি কখনো লুকানো থাকে না।
তাইরা খানম গাল ফুলায়, মুখ অন্যদিকে করে বসে রইল। সিরাত ভার্সিটির জন্য রেডি হয়ে খাওয়ার টেবিলে বসে এক প্লেট ভাত বাড়ে। তাইমা খানমকে টেনে চেয়ারে বসে সে অন্য চেয়ারটায় বসে। এরপর মায়ের দিকে প্লেট বাড়িয়ে বলল।
অনেক রেস্ট করেছো, এবার খা, এবার খেটে যাও।
তাইমা খানম মুখ বাঁকালো, বলল।
আমার কথা শুনিস? তাহলে আমি কেন তোর কথা শুনবো?
শুনি না।
না।
তাইমা ভাত মাখিয়ে জবাব দেয়। সিরাত ভ্রু কুঁচকে বলে।
অকারণে রেগে আছো কেন?
রেগে থাকা কি উচিত না?
হুম।
তাইমা এক লোকমা ভাত সিরাতকে খাইয়ে বলল।
ছেলেটাকে তোর পছন্দ না, কোন দিকে খারাপ আমাকে বুঝিয়ে বল।
সিরাতের অটোমেটিক খাওয়া বন্ধ হয়ে যায়। তার চোখে ভাসে কাল রাতের কথা। সাফওয়ান যখন উল্টোপাল্টা কথা বলল তখন লজ্জায় সিরাত কল কেটে দেয়। বালিশে মুখ গুজে পড়ে রইল অনেকক্ষণ। এরপর ছোট্ট টেক্সট পাঠিয়ে বলল,
কাল ভার্সিটির সামনে থাকবেন, কথা আছে। আজ ঘুমাই, বাই।
মায়ের মৃদু ধাক্কায় হুঁশ ফিরে তার। কিছুটা অপ্রস্তুত হয়ে চোখ পিটপিট করে বলল,
কি বলছিলে আবার বলো?
তাই মা রেগে যায়। প্লেট টেবিলে রেখে উঠে পড়ল তৎক্ষণাৎ। এতক্ষণ কাকে কি বুঝালো সে? কোন ভাবনায় ডুবে থাকে? হাত ধুয়ে রুমে যেতে যেতে বলে।
কথায় মনোযোগ থাকলে একেবারেই শুনতি। প্রায় দশ বার বললাম, তাও বলছিস শুনিসনি, তবে কখনোই শুনবি না তুই। যা ভার্সিটিতে চলে যা।
সিরাত হালকা ঢোক গিলে চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে বিড়বিড় করল।
সাফওয়ান, আমার মাথাটা আপনি এলোমেলো করে দিচ্ছেন, জাস্ট অসহ্য ব্যথা বানিয়ে দিচ্ছেন।
সিরাতের খাওয়া হলো না। রুম থেকে ব্যাগ কাঁধে নিয়ে ওয়াটার বোতল তুলে নেয়। আজ নতুন টিউশনিতেও যেতে হবে। রাস্তায় সাফওয়ানের সাথে তখন না হয় আলাপ করতে করতে যাওয়া যাবে। মেন দরজায় এসে বলল,
মা, দরজা লাগিয়ে দাও, আজ নতুন টিউশন আছে, ফিরতে বিকেল হবে।
রিকশায় উঠে ভার্সিটিতে পৌঁছে যায় সিরাত। হন্তদন্ত হয়ে সিঁড়ি দিয়ে ক্লাসে প্রবেশ করতে একটা মেয়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় সে। সিরাত চমকে যায়। তার ঠিক মনে আছে মেয়েটি থেকে বেশ দূরত্ব রেখেই যাচ্ছিল সে। তবুও ক্লাস টাইম শুরু হয়ে যাওয়ায় গায়ের কাপড় ঝাড়তেই সেই মেয়েটি ব্যথাতুর গলায় বলল।
আম সরি, আসলে দেখতে পাইনি।
সিরাত উঠে দাঁড়িয়ে জবাব দেয় মিষ্টি হেসে।
It's okay, আমারই ভুল।
কথা শেষ করতে পারল না সিরাত, কারণ সামনের মেয়েটিকে সে চিনে। শুধু সিরাত নয়, বরং ভার্সিটি ও বাইরের মানুষও চিনে। সিরাত শক্ত করে দাঁড়ালো। মেয়েটির চোখে কালো দাগ বসে গেছে। সিরাত চট করে বলল।
তুমি ঠিক আছো? সরি আপু, আসলে আমারই ভুল।
মেয়েটা হাত বাড়িয়ে থামতে বলল। সিরাত একটু সাহস নিয়ে বলল।
আমি যদি মিথ্যা না হই তবে তুমি কি সেই মেয়ে যার সাথে প্রমুখ চৌধুরী বিশ্রীকাণ্ড ঘটিয়েছে ভরা রাস্তার মাঝে?
মেয়েটা তাচ্ছিল্যের হাসি হাসলো, অধর বাঁকিয়ে হেসে কথাটা এড়াতে চায়। সিরাত নিজের ভুল বুঝলো। মেয়ে মানুষের মন দুর্বল, এভাবে বলা ঠিক হয়নি। শেষে খুবই কাতর হয়ে সিরাত বলল।
ক্ষমা করবেন আপু, ওই ছেলেটাকে আমি সহ্য করতে পারি না। তার লজ্জার ছিটে ফোটাও নেই। সে রাস্তাঘাটে যা করে বেড়ায় তা নিজের কাছে সেটাই ঠিক, অথচ কেউ প্রতিবাদ করতে গেলেই যা তা করে বসবে। আপনাকে চুমু খেয়ে রাস্তায় যে অসম্মান করলো সেটা কেউ দেখবে না, দোষ পড়বে সেই আমাদের মেয়েদের ওপর, আমরাই দোষী।
মেয়েটি তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে নেমে যেতে যেতে বলে।
সমস্যা নেই, এসব ভোলাই শ্রেয়। আমি শক্ত আছি এই অনেক। তার শাস্তি সে পাবে।
সিরাত আফসোস করলো, কাল মেয়েটির জায়গায় যদি সে থাকতো তখন উপায় না হোক, তবুও বলা তো যায় না। হঠাৎ কিছু মনে পড়তে সিরাত চেঁচিয়ে ওঠে।
আপু, তোমার নামটাই তো জানা হলো না।
মেহেরিমা মিহু।
ধন্যবাদ আপু, আমি সিরাত। কোনো দরকার পড়লে অবশ্যই জানাবে।
কথা বলেই আলতো হেসে ক্লাসের উদ্দেশ্যে পা বাড়ায়। এই সমাজে কিছু হলেই মেয়েদের দোষ, ছেলের কারণে ডিভোর্স হলেও মেয়েদের দোষ, প্রেমে ব্যর্থ হলেও সেই মেয়ের দোষ। শুধু মেয়ে আর মেয়ে।
মেহুর জায়গায় সিরাত হলে ভার্সিটি তো দূর, ডিপ্রেশনে সুইসাইড করতেও দুইবার ভাবত না, কারণ তার মন দুর্বল। মেয়েটি ভাগ্যিস প্রতিবাদী, শক্ত ধাঁচে, নয়তো প্রমুখের মতো ছেলেকে থাপ্পড় মারার সাহস দেখায়। ভার্সিটি শেষ করে রাস্তায় সাফওয়ানের জন্য অপেক্ষা করছে সায়রা আর সিরাত। প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থেকে সায়রা বলল।
ভাই, আর কতক্ষণ? টিউশনি করাতে যাবি না? ওই ব্যাটা আসছে না কেন?
সিরাত ঠোঁট এলিয়ে ঘড়ির কাঁটায় চোখ দিয়ে বলল।
কি জানি, আজ দশ মিনিট অপেক্ষা করি।
ফোন দে ঘোড়ার ডিম।
কি জানি, আর দশ মিনিট অপেক্ষা করি।
সিরাত কল করলো সাফওয়ানের নাম্বারে। প্রথমবার রিং হতেই সাফওয়ান বলল।
একটু অফিসে যেতে হলো আজ, তাই দেরি করেছি। সিরাত, জাস্ট দুই মিনিট, আমি আসছি।
আচ্ছা, জলদি আসুন।
সিরাত ফোন কেটে অসহায় চোখে তাকায় সায়রার দিকে। সায়রা ভ্রু কিঞ্চিত করে বলল।
সমস্যা কি ভাই, ব্যাটায় আসবে না?
সিরাত হঠাৎ চিল্লিয়ে সায়রাকে জড়িয়ে ধরে বলল।
জাস্ট এক মিনিট, সে আসছে।
সায়রা ভড়কালো, কিছুটা অপ্রস্তুত হয়ে নড়ে চড়ে দাঁড়ায়। এরপর ঠোঁট টিপে হেসে টিপ্পনি কেটে বলল।
ও মা, এই কয়দিনেই সে হয়ে গেল, হায় হায়। তবে কি ভাববো, ভাইয়ার থেকে সাইয়া হওয়ার চান্স আছে?
সিরাত লজ্জা পেয়ে সায়রার বাহুতে মৃদু ধাক্কা নিয়ে বলে।
যা, সব সময় দুষ্টু কথা।
সায়রা খিলখিল করে হেসে ওঠে। তখন তাদের সামনে দ্রুতগতিতে একটা লাল গাড়ি জোরে ব্রেক কষে থামে। সিরাত রাস্তার ধুলোয় চোখ বন্ধ করে নেয়। তখনই দরজা খুলে সাফওয়ান বলল।
গাড়িতে উঠো সিরাত।
শুধু সিরাতকে নিয়েই ঘুরে বেড়াবেন?
অন্য নারী কণ্ঠ কানে যেতে সাফওয়ান কপাল কুঁচকে তাকায়। ততক্ষণে সিরাত চোখ খুলে সোজা হয়ে দাঁড়িয়েছে। সাফওয়ান মারাত্মক হেসে বলল।
জি ছোট বোন, আপনিও আসতে পারেন।
আপনি আমাকে চেনেন?
সাফওয়ান এক পলক সিরাতের দিকে তাকায়, অধর বাঁকিয়ে হেসে বলল।
চিনব না? এত সুন্দর মেয়ের পাশে তার প্রাণের সুখী না হয়ে কে হবে? আম শিওর আপনি সিরাতের বেস্ট ফ্রেন্ড, তাই না মিস সিরাত?
সাফওয়ানের মুখে নিজের নাম শুনে কিছুটা অপ্রস্তুত হয়ে যায় সিরাত। সায়রা খিলখিল করে হাসছে। সিরাত মাথা ঝাঁকিয়ে বলল।
জি, ঠিক বলেছেন।
তবে আসুন দুজন, এই অধমের গাড়িতে উঠে ধন্য করুন।
ঠিক করে হেসে ওঠে দুই বান্ধবী। সাফওয়ান ঘোলা চোখে তাকিয়ে রয় সিরাতের হাত ঢেকে দাঁত বের করে হাসির দিকে। সায়রা সিরাতকে উঠিয়ে দিল গাড়িতে। এরপর সাফওয়ানকে বলল।
আজ আমার তাড়া আছে, আমার বান্ধবীকে আপনার কাছে জমা রাখলাম, কিছু হলেই পুলিশে ধরিয়ে দেবো বলে রাখলাম। আমার চাচু কিন্তু পুলিশের অফিসার।
সায়রা সিরিয়াস কথায় সাফওয়ান ভড়কে যায়। সিরাত ওর দিকে চোখ গরম করে তাকায়। খাচ্চর মেয়ে সবসময় দুষ্টুমি করার ধান্দা। সাফওয়ান অবাক হয়ে গোল গোল চোখে তাকায় সায়রার দিকে। হাঁটুর বয়সী মেয়ে তাকে থ্রেট দিচ্ছে, তাও আবার তারই ভালোবাসার মানুষের কিছু হলে ভুলেও সে কিছু হতে দিবে না। অতঃপর হঠাৎ হা হা করে হেসে অনবরতই মাথা ঝাঁকায়। গাড়ি স্টার্ট দিয়ে সায়রার উদ্দেশ্যে উচ্চস্বরে বলল।
আমি বেঁচে থাকতে কিচ্ছু হতে দিব না। এই হৃদয়ে প্রাণ আছে যতদিন, সিরাতকে আগলে রাখবো ততদিন।
নতুন বাচ্চা দুটিকে খুব মনোযোগ সহকারে পড়াচ্ছে সিরাত। বাচ্চা দুটির নাম অর্ণব, আয়ানা। দুটি লক্ষ্মী বাচ্চা বাধ্য ছেলেমেয়ের মতো ড্রয়িং করছে। এখানে এসে সিরাত ভেবেছিল তাদের পড়ার টেবিলে বসানোর জন্য অনেক কাঠখোট্টা পোহাতে হবে, কিন্তু বাবুদের মা ভীষণ আদুরে, আদর করে ডেকে পরিচয় করিয়ে দিল। সিরাতকে তারা তীক্ষ্ণ নজরে দেখে, বিস্ময় নিয়ে গোল গোল চোখে তাকায়। সিরাত মিষ্টি হেসে হাত বাড়িয়ে বলল,
হ্যালো, আমি সিরাত।
অর্ণব গম্ভীর হয়ে তাকায় আয়নার দিকে। আয়না তখনই সিরাতের সাথে হাত মিলিয়ে বলল,
আমি আয়না।
জবাব দিয়ে অর্ণবের দিকে আঙ্গুল তুলে বলল,
এটা কুমড়ো পটাশ।
বলেই মুখ চেপে খিকখিক করে হেসে ওঠে। সিরাত হাসছে, কি দুষ্টু মেয়ে। অর্ণব রাগে দাঁত কটমট করে তাকায়, মাথায় চট করে চাটি মেরে বলল,
তুই কটকটি, কালো বাদুড়।
আয়ানাও মুহূর্তে রেগে যায়, মায়ের সামনে দাঁড়িয়ে চিল্লিয়ে ওঠে। সিরাত কানে দু হাত চেপে অসহায় মুখে দাঁড়িয়ে আছে। তাদের মা ব্যাপারটা সামলাতে দুজনকেই আদর করলো। আয়ানা গাল ফুলিয়ে সিরাতের হাত ধরে পড়ার টেবিলে যায়। অর্ণবও গেল। সেই থেকে সিরাত যা যা পড়তে বলেছে সব মন দিয়ে পড়ছে। তাদের মা কলি শিকদার চা আর বিস্কিট নিয়ে আসলেন। সিরাতের সামনে দিয়ে বলল,
ম্যামকে জ্বালাবে না, মনে থাকবে?
আয়ানা আর অর্ণব বাধ্যগত সন্তানের মতো মাথা ঝাঁকায়। সিরাত হাসল, তাদের মাথার চুল এলোমেলো করে বলল,
আমাকে পছন্দ হয়েছে? কার কার গিফট পেতে ভালো লাগে?
দুজনেই একতালে বলল।
তুমি খুব মিষ্টি, রসমালাইয়ের মতো।
গিফট পেতে খুব ভালো লাগে, আমি চাই।
সিরাত চা খেয়ে আড্ডায় বসলো। প্রথম দিন পড়ার তালে রাখলে বাচ্চাগুলো বিরক্ত হয়, তাই ফ্রি হওয়ার জন্য আরাম করে বসলো। আজ ক্লোজ হওয়া যাক, তবেই টিউশনি করে মজা, নয়তো বাচ্চারা ভয় পায়, পড়তে চায় না। হিতে বিপরীত হলে সমস্যা। আস্তে আস্তে কৌশলে মন বসাতে হবে বইয়ে। সিরাত দুই হাত টেবিলে রেখে বলল।
প্রতিদিন পড়া, হোমওয়ার্ক কমপ্লিট করলে দুইজনের দুইটা চকলেট গিফট। রাজি তোমরা? ম্যাম যা বলবে শুনতে হবে, ঠিক আছে?
দুজন খুশিতে হৈ হৈ করে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। সিরাতের দুপাশে দাঁড়িয়ে জাপটে ধরে আনন্দে, চোখে মুখে খুশি উপচে পড়ছে চকলেটের লোভে।
ম্যামের কথা শুনবো, চকলেট অনেক মজা, আমি খাবো।
অর্ণবের সাথে আয়ানাও জেদ ধরল। সিরাত দুজনকে আদর করে গালে চুমু খায়। টেবিলে বসিয়ে গল্পের সাথে টুকটাক পড়াশোনা করায় সিরাত। মন খুলে অনেক আড্ডা দিল। টিউশন করিয়েও হৃদয়ের ক্ষত হালকা করা যায়। বাচ্চাদের সাথে মিশলে সব কষ্ট কোথায় যেন হারায়। সময় শেষে সিরাত তাদের বিদায় দিয়ে বেরিয়ে আসলো। সাফওয়ান চলে গেছে তাকে নামিয়ে। গাড়িতে টিপ্পনি কেটে সেই কথা বলার পর সিরাত লজ্জায় জানালার বাইরে মুখ করেছিল। সাফওয়ান হাজার ডাকলেও ঘুমের ভান ধরে চোখ বন্ধ করে রাখে। ভাবটা এমন, কানের কাছে ঢোল পেটালেও ঘুম ভাঙবে না। শেষে সাফওয়ান বুঝতে পেরে উচ্চস্বরে হেসে নিয়ে আসলো সঠিক লোকেশনে। হঠাৎ ব্রেক কষার ফলে সিরাত ধরফর করে পাশ ফিরে বলল।
কি কি হলো?
সাফওয়ান তাকায় এক দৃষ্টিতে, মৃদু হেসে ঠোঁট কামড়ে সামনে ইশারা করে বলল।
এসে পড়েছি ম্যাম।
সিরাতের হোশ ফিরে সে বাইরে নজর দিয়ে কপাল কুঁচকে বলল।
এ ও, এসে পড়েছি।
কথা শেষে ডোর খুলে বেরিয়ে আসে। কাঁধের ব্যাগ শক্ত করে ধরে এগিয়ে যায় বাসার ভেতর। তখনই কানে আসে সাফওয়ানের গলা।
সিরাত, একটা thanks অন্তত ডিজার্ভ করি।
সিরাত জিহবা কামড় দেয়, চোখ খিচে পেছনে ঘুরল, জোরপূর্বক হেসে বলল।
Thank you ভাইয়া, এখন আসি, দেরি হয়ে যাচ্ছে।
ভাবনায় বোধ হয়ে সিরাত রিকশার ঝাঁকিতে হুঁশে এলো। তখন বিকেলের শেষ প্রহর। রিকশা থামার ধাক্কায় ভাবনা ছুটে যায়। পার্সটাকে টাকা দিয়ে গেটের ভেতর ঢুকে। আজকাল সাফওয়ানের নামক অসুখ সারা দেহে ছড়িয়ে পড়েছে। সারাক্ষণ মনের গহীনে উকিঝুঁকি করে। দীর্ঘশ্বাস ফেলল সে। তার অতীত সাফওয়ান কিভাবে নিবে? নিশ্চয়ই খারাপ মেয়ে ভাববে। অতীত শুনেই দূরে পালিয়ে যাবে। কে না চায় তার বিয়ে করা বউ পবিত্র হোক, কারো ছোঁয়া না পাক, শুধুমাত্র তার দেহে প্রথম স্পর্শ থাকুক। বিয়ের আগে একটা ছেলের সাথে ঘনিষ্ঠ হওয়া ভয়ঙ্কর পাপ, সেটা টাকার লোভে হোক অথবা নিরুপায় হয়ে। সবাই চায় তার জীবনসঙ্গী শুধুমাত্র তার ভালোবাসায় ডুবে থাকুক, তার দেহে কোনো অন্য পুরুষের চিহ্ন থাকবে, তাকে ঠকানো হবে। পরে সে যতই মেনে নিক, তবুও কোনো একদিন খোঁচা দিয়ে কথা বলতেও পিছুপা হবে না। কিন্তু সিরাত চায় না কেউ তাকে কথা শোনাক। দরকার হলে মাকে নিয়ে জীবন কাটিয়ে দিবে, শক্ত হাতে সংসার চালাবে। সিরাত ভাবলো সাফওয়ানকে সব বলবে। এভাবে দিন বাড়লে দুর্বল হবে, মায়া জন্মাবে একে অপরের প্রতি। টান মায়া হলে সমস্যা, শেষে দুজনাই কষ্ট পাবে। সিরাত সব ভেবে দরজা নক করলো। তাইমা খানম দরজা খুলে ভেতরে আসে। মেয়ের দিকে তাকাতেই বুকটা মোচড় দিয়ে ওঠে। মুখটা সারাদিনের ক্লান্তিতে শুকিয়ে গেছে, গলার হাড় স্পষ্ট, সারা মুখে তেলে তেলে ঘাম, চুলগুলো বাইরের ময়লায় উস্কো খুস্কো। তাইমার মনটা কেঁদে উঠল, বুকটা হুহু করে মেয়ের কষ্টে। এভাবে বসে থেকে মেয়ের কষ্ট কয়জন মা সইতে পারে? মায়া হলো ভীষণ। সিরাত রুমে গিয়ে ফ্যানের পাওয়ার বাড়ায় বিছানায় ধপ করে শুতেই তাইমা খানম বলল।
চুলে ভালোভাবে শ্যাম্পু করে আয়, আজ খুব যত্নে তেল মেখে দিব।
সিরাত ভ্রু কুচকে তাকায়, কিয়ৎ পরিমাণ চুপ থেকে ভাবল কিছু, এরপর চট করে উত্তর দেয়।
মা, তুমি কি কোনোভাবে আমাকে ইমপ্রেস করার ট্রাই করছো?
তাইমা খানমের চাপা ঝুলে যাওয়ার উপক্রম। সে কথার মানে বুঝতে না পেরে বলল।
ইমপ্রেস করার চেষ্টা করব কেন? আয়নায় নিজেকে একবার দেখেছিস কেমন কালো দেখা যায়? নিজের যত্ন নেওয়া কবে শিখবি?
সিরাত পাশে ফিরে মায়ের কোলে গুটিসুটি মেরে মাথা রেখে বলল।
আমি ভাবলাম ওই সাফওয়ানের কথা।
কথা বলেই পুনরায় বলল।
যত্ন নেওয়ার সময় আছে তোমার মেয়ের? সারাদিন এক মিনিট সারাদিন এক মিনিট নিজের জন্য পাই কোথায়?
তাইমা খানম এতক্ষণ বুকে চেপে রাখা কষ্ট বের করে দিল। মেয়ের মাথায় হাত বুলিয়ে কেঁদে ওঠে। অঝরে কান্না করে বলল,
আমি মরলেই ভালো হতো, এভাবে কষ্ট দেখতে পারছি না।
সিরাত হতবাক হয়ে যায়। তড়িৎ গতিতে উঠে মাকে জড়িয়ে ধরে গলা ধরা কণ্ঠে বলল,
এসব কি বলছো? তোমার কিছু হলে আমি যাব কোথায়? এভাবে পালিয়ে যাবে আমাকে একা রেখে? আচ্ছা কি চাও তুমি? যা বলবে তাই শুনবো, তবু এসব মুখে আনবে না কোনোদিন।
তাইমা কিছুক্ষণ কেঁদে চোখ মুখ মুছল, মেয়ের কপালে চুম্বন করে বলল,
গোসল করে আয়, সময় নিয়ে আর কিছু চাই না, বিয়েও করতে হবে না।
সিরাত মিষ্টি হাসে। মায়ের বুকে ছোট্ট বিড়াল ছানার মতো চুপটি করে রইল। তাইমা খানম বলল,
একটাই বেঁচে থাকার সম্বল আমার, আর জেদ করব না, কোনো কিছু নিয়ে জোরও করব না।
লাভ you মা, তুমি আমার বেস্ট মা।
মায়ের বুকে কিছুক্ষণ থেকে গোসলে গেল। প্রতিদিন জার্নি করে এসে কোনো মতে গোসল করেই খেয়ে দিয়ে পড়তে বসে। আজ লম্বা সময় শাওয়ার নেয়, চুলে শ্যাম্পু করে। এরপর রুমে এসে দেখে তার মা ভাতের প্লেট নিয়ে বসে আছে। হাসলো সিরাত। বারান্দায় কাপড় মেলে বসলো মায়ের সামনে। তাইমা খানম নিজের হাতে খাইয়ে দেয়। সিরাতও এক লোক মা তাইমাকে খাইয়ে দিল। সিরাত মুখের খাবার শেষ করে বলল,
তোমার এতটুকু আদর নিয়েই সারা জীবন কাটিয়ে দিতে পারবো।
সারা জীবন কেউ বেঁচে থাকে? যখন থাকবো না তখন কি করবি?
তৎক্ষণাৎ সিরাতের মুখ মলিন হয়ে যায়, বুকের ভিতর হাহাকার বয়ে যায়। কিছুক্ষণ পর অস্পষ্ট স্বরে বলল,
তখন দেখা যাবে, এবার খাইয়ে দাও।
তাইমা খাইয়ে দিয়ে জোর করে বসায় চুলে তেল দেওয়ার জন্যে। সিরাত নাক সিটকায়, এসব মোটেও ভালো লাগে না। শেষে তাইমার চোখ পাকিয়ে তাকানো দেখে গাল ফুলিয়ে বসলো। তাইমা যত্ন করে সারা মাথায় তেল মেখে দেয়। মাথা ম্যাসেজ করায় সিরাত প্রাণ ভরে শ্বাস নেয়। শান্তি লাগছে তার। মায়ের ঋণ শোধ হবে না কোনোদিনও। তার ভালোবাসা অফুরন্ত, কোনো স্বার্থ নেই। প্রমুখ আজও সারাদিন শহরের অলিতে গলিতে খুঁজে বেরিয়েছে ভুট্টোকে। শেষে হতাশ হয়ে গাড়িতে মাথা চেপে বসল। কবির সামনেই ভাবুক দর্শক হয়ে দাঁড়িয়েছে। কম সময় খুঁজেনি তারা, তবু ওই বজ্জাত ব্যাটার কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। প্রমুখ ঘন ঘন শ্বাস ফেলল, নিজেকে যথেষ্ট কন্ট্রোল করে বলল,
বেটা বদমাস, একবার হাতের কাছে পাই, আমাকে দড়ি দিয়ে ঘোরানোর স্বাদ সারা জীবনের জন্য ঘুচিয়ে দেব।
রাগে কটমট করে দাঁত চেপে আছে। কবির গলা খাঁকড়ি দেয়, একটু নড়ে চড়ে বলল,
কিছু মনে না করলে একটা কথা বলি?
প্রমুখ অগ্নিচোখে তাকায়, চোখ তার লাল বর্ণ ধারণ করেছে। দাঁতে দাঁত চেপে বলল,
তোর জ্ঞান শোনার জন্য তোকে প্রতি মাসে টাকা দিই আমি? তুই আমার অ্যাসিস্ট্যান্ট নাকি আমি তোর?
কবির শুকনো ঢোক গিলল। সে কখন বলল? প্রমুখ তার অ্যাসিস্ট্যান্ট। সে পা বাড়িয়ে দূরে যেতেই তেতে উঠে প্রমুখ।
এক পা নড়লে ওই এক পা নড়লে ওই ঠ্যাং আমি ভেঙে দেব।
মুহূর্তেই ভয় আটসাট হয়ে আগের স্থানে এসে দাঁড়ায় কবির। এমনিতেই প্রমুখ দুদিন রোদে পুড়ে ভুট্টোর সন্ধান পায়নি।
মাথায় রাগ চড়ে আছে, এখন আবার খেপিয়ে দিলে ভয়াবহ সমস্যা হবে, দেখা যাবে সত্যি সত্যি ঠ্যাং ভেঙে দিয়েছে। প্রমুখ চোখ বন্ধ করে ভাবলো, এভাবে খুঁজলে ইহ জীবনেও পাবে না। কিয়ৎক্ষণ মস্তিষ্ক খাটিয়ে কল করলো তার দলের রায়হানকে।
রায়হান, বিশ জন লোক নিয়ে কুমিল্লায় চলে আয় সন্ধ্যার আগে, জাস্ট চল্লিশ মিনিটে আয়, আমার সামনে দেখতে চাই, নয়তো সব কটার মাথা গুলি করে উড়িয়ে দেবো।
একদমে কথা বলেই কল কেটে দেয়। কবির সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে আছে। প্রমুখ কপাল কিঞ্চিত করে বলল।
দাঁড়িয়ে থাকার জন্য এনেছি অহমক, আমি ড্রাইভ করে হোটেলে যাবো।
কবির চট করে উঠে গাড়ি স্টার্ট দেয়। হোটেলে পৌঁছে প্রমুখ খাবার অর্ডার দিল। খুব খিদে পেয়েছে তার। কবিরও ফ্রেশ হতে যায়। প্রমুখ রায়হানকে টেক্সট করলো।
আজ সারা রাত ভুট্টুকে খুঁজবি, নয়তো ছাড়বো না কাউকে। কালকের মধ্যে সন্তুষ্টজনক খবর শোনাবি।
গায়ের কাপড় খুলে শাওয়ার নিয়ে আসলো। অতঃপর কবির আর প্রমুখ পেট পুড়ে খেয়ে আরামে গা এলিয়ে দেয় বিছানায়। ভুট্টোর চিন্তায় বুঁদ হয়ে আছে সে। লোকটা এত চতুর, যার কাউকে খুঁজতে এক ঘন্টা লাগে না, সে আটচল্লিশ ঘন্টা ধরে একটা লোককে খুঁজেই যাচ্ছে। দীর্ঘশ্বাস ফেলল সে, চোখ বুজে আসছে ঘুমে। মধ্যরাতে স্বপ্নে আজ হঠাৎ তার মাকে দেখতে পেল। তার মা একটা কিশোরী মেয়ের সাথে হেসে হেসে কথা বলছে। তারই রুমে বসা দুইজন মেয়েটিকে সে চিনে। ঘুমেই মনে করার চেষ্টা করলো প্রমুখ। মেয়েটির হাসি কথা বলা সে আগেও কোথাও দেখেছে বলে মনে হচ্ছে। হঠাৎই মশার কামড়ে ঘুম ভেঙে গেল প্রমুখের। ধরফড়িয়ে উঠে অনুভব করলো দরদর করে ঘামছে সে। তার মা সেই আগের মতোই লাবণ্যময়ী চেহারা। প্রমুখ ঢোক গিলে শুকনো গলা ভেজালো। হাত বাড়িয়ে রুমের লাইট জ্বালায়। পাশ থেকে এক গ্লাসে পানি নিয়ে ভাবলো এতক্ষণ স্বপ্নের কথা। কে সেই মেয়ে? কেন এলো তার স্বপ্নে? তাও মায়ের সাথে? চিন্তায় মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে তার। মায়ের কথা মনে হতে ফোন বের করলো। সময় এখন রাত চারটা। বড় নিঃশ্বাস ফেলে সে। কিছুক্ষণ সারা রুম পায়চারি করে তারপর বারান্দায় বসলো। রাতের আকাশের দিকে তাকিয়ে বলল।
এই কেমন স্বপ্নে ধরা দিলে মা, আমি একটু শান্তি চাই। তোমার কোল হারিয়েছি, একটু কোলে মাথা রাখা জায়গা দিবে? ওই মেয়ে কে ছিল? নিষ্ঠুর এই পৃথিবীতে একা রেখে যেতে বুক কাঁপল না? আমি এখন পাষাণ। খুশি তোমরা? বাবাও খুব খুশি। একটু বাবা মায়ের ভালোবাসা সুখে থাকতে দিল না ওরা। ওদের সবটাকে খুন করবো আমি। আমার খারাপ হয়ে যাওয়ার জন্য ওরাই দায়ী।
মনের সব লুকিয়ে রাখা কষ্ট এক এক করে বলল প্রমুখ। রাতে ঘুম হলো না আর। বারান্দার মেঝেতে শুয়ে কাটিয়ে দেয় শেষ রাত পর্যন্ত। সকালে উঠে কবিরকে আসতে বলল রেডি হয়ে। আজই শেষ, যেভাবেই হোক দরকার পড়লে গুহা থেকে টেনে বের করবে। রায়হান সবাইকে নিয়ে রাত থেকেই খুঁজছে। তিনজন করে দল ভাগ করে ছড়িয়ে যায় শহরে। চিপাও বাদ নেই। কবির দরজা নক করতেই প্রমুখ বেরিয়ে আগে আগে যায় গাড়ির কাছে। কবিরও চুপ রইল, মন দিয়ে ড্রাইভ করলো সে। থামলো মার্কেটের কাছে। এখানে অনেক ভিক্ষুক বসে থাকে। যারা যারা মার্কেটে যায় সবাই কিছু না কিছু দান করে। প্রমুখ কয়েকটি ভিক্ষুককে বলল।